ফাঁস লি রবিকা ও বন্দাবন্দিরা তোমরা এক তোমাদের বোঁ তোমাদের রব তোমাদের সৃষ্টিকর্তা তোমাদের জিকদাতা তোমাদের মালিক তোমাদের হলিক তোমাদের হায়াত দাতা তোমাদের মদ দাতা তিনি আর কেউ নয় তিনি বলেন আমি আল্লাহ সল্লাহল্লাহ তোমরা এক আমি আল্লাহদের সন্তুষ্টি আমি আল্লাহর নৈকুট্য লাভের জন্য তোমরা নামাজ পড়ো শুধু নামাজ পড়লে হবে না এই সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে যে ফাসাল্লি শব্দ ব্যবহার করেছেন আল্লাহ বলেছেন এ ফাসাল্লি শব্দ দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ ফজর জোহর আসর মাগরিব ইশা এই নামাজের কথা আল্লাহ বলেন নাই এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেন নাই সালাতুত তাহাজ্জুদের কথা বলেন নাই

তিনি বলেছেন ফাসাল্লি লি রব্বিকা সলাত তোমরা কুরবান ঈদের দুই রাকাত তাযীব নামাজ পড়ো এক নম্বর শর্ত আমি হাউজে কাউসার তাদেরকে দেব যারা কুরবান ঈদের নামাজ পড়ে শুধু নামাজ পড়লেই হবে না দুই নম্বর শর্ত আমার আল্লাহ বলেছেন পনহারুনুসকাকা ওয়ালহার ফাসাল্লি লি রব্বিকা ওয়ালহার পনহারুনুসকাকা তোমরা কুরবানি ঈদের দিন ঈদগাহের ময়দানে গিয়া দুই রাকাত ঈদুল আজার ওয়াজিব নামাজ তোমরা পড়ো এবং তাড়াতাড়ি করে তোমরা বাড়িতে এসে রক্ত প্রবাহিত করো নহর প্রবাহিত করো সুবহানাল্লাহ আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদিন নাহরি ওয়াল কারুনুসকাকা আমি আল্লাহ তাদেরকে হজ কাউসার দিয়ে দেবো যারা আমার দুইটা শর্ত পালন করবে এক নাম্বার শর্ত যা ঈদ দিনে দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বেন এবং বাড়িতে গিয়ে নিদের সাধ্য মোতাবেক রক্ত প্রবাহিত করবে নহর প্রবাহিত করবে আল্লাহ বলেন আমি এই দুইটা শর্ত মান্যওয়ালা ব্যক্তিদেরকে আমার পক্ষ থেকে আমার অফুরন্ত নিয়ামত হাউজে কাউসার দান করে দিব ও মুসলমান ভাইয়েরা ভালো করে শুনে নেন বুঝে নেন আল্লাহ বলেন যখন তোমাদের প্রতি সামর্থ্য হবে যখন তোমাদের এরকম ধন সম্পদ হয়ে যাবে তোমাদের জন্য যখন কোরবানি করা তোমাদের জন্য যখন নহর প্রবাহিত করা ওয়াজি হয়ে যাবে সঙ্গে সঙ্গে সেই বৎসর ইদুল আজহার দিনে দুই রাকাত নামাজ পড়ে সেই কোরবানি করা আজকে সুরাতুল কাউসারের দ্বিতীয় নম্বর আয়াত থেকে শিখ কুরমানি এবং ঈদুল আজাহান আমার সম্পর্কে আলোচনা করা হবে ইনশাহ আল্লাহ সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দান করেন আমিও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে আলোচনা শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন সকল করে আবেন সম্মানিত হাজরিন পবিত্র কোরআনুল কারিমের সুরাতুল কাউসারে দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন লি রব্বিকা ওয়ান হার ফসল্লি তোমরা নামাজ পড়ো কি পড়ো নামাজ পড়ো রব্বিকা তোমার রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কার উদ্দেশ্যে আমাদের প্রত্যেকের রব আছে না নাই আমাদের রবের নাম কি জোরে বলেন রবের নাম কি আমাদের মালিকের নাম কি আমাদের ইজিদ্দাতার নাম কি আমাদের সৃষ্টিকর্তার নাম কি আমাদের হায়াত মালিক মালিককে সে আল্লাহ ওই আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে কি করতে হবে নামাজ নামাজ আদায় করতে হবে লি রব্বিকা হে আমার বান্দারা তোমরা আমার সন্তুষ্টি আমার নৈকট্য লাভের উদ্দেশ্যে তোমরা নামাজ আদায় এখন আল্লাহ বলেছিলেন আল্লাহ বলেন নবী গো নিঃসন্দেহে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে আপনার উপরে আপনার উম্মতের জন্য হাউজে ক্যালসার দিলাম সুবহানাল্লাহ আল্লাহ হাউজি কালসার কি আল্লাহ তালা তার বান্দার জন্য যে অফুরন্ত নিয়ামাক তৈরি করে রেখেছেন সেগুলোকে হাউজি কালসার বলা হয় সোহার আল্লাহ আমরা আল্লাহ তালার এই অফুরন্ত নিয়ামক পেতে চাই কি চাই না কারা কারা চান দুই হাত আল্লাহ দেখেন আমাক নয় আল্লাহর নিয়ামত হাউজে কাউসা কারা চান আল্লাহ আমিন বেজার হইলেন না আমরা তো সবাই চাই হাউজি কাউসার কিন্তু এমনি কি পাওয়া যাবে কেন পাওয়া যাবে না আমি যদি আপনার বাড়িতে কিশান না দেই আপনার বাড়িতে যদি শ্রম না দেই আপনারটা যদি কাজ না করি আপনি কি আমাকে মজুরি দিবেন একটু বুঝে বলেন দেবে আমি কি আপনাকে দেব না এই দুনিয়া নিয়ম হচ্ছে কৃষক যখন কাজ করে মালিক তার পারিশ্রমিক দান করে দেয় প্রদান করে দেয় এটাকে বলা হয় বিনিময় কিন্তু আল্লাহ বলেন ও বান্দারা বান্দিরা আমি তোমাদের জন্য যে আমার পক্ষ থেকে হাউজি কালসার আমার অফুরান্ত নিয়মত যে আমি তৈরি করে রেখেছি সৃষ্টি করেছি এগুলো তোমাদের জন্য আমি দিয়ে দেব কিন্তু দুইটা সাজদার বিনিময় আমি দেবো সবার লাগান কয়টা শর্ত তাহলে আল্লাহ হাউজি কালসার আমাদেরকে এমনি এমনি দিবে আল্লাহ বলেন দুইটা শর্ত যারা মানবে আমি আল্লাহ তাদেরকেই হাউজি কালচার দেব সবার আল্লাহ শর্ত দুটা কি কি আমরা জানতে চাই না এখন দ্বিতীয় নম্বর আয়তের মধ্যে দুইটা শর্তের কথা আল্লাহ বাক বলেছেন এক নম্বর হচ্ছে ও বান্দা বান্দিরা

এই সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে যে ফাসাল্লি শব্দ ব্যবহার করেছেন আল্লাহ বলেছেন এ ফাসাল্লি শব্দ দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ ফজর জোহর আসর মাগরিব এই নামাজের কথা আল্লাহ বলেন নাই এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেন নাই সালাতুত তাহাজ্জুদের কথা বলেন নাই সালাতুল ইসরাকের কথা বলে নাই সালাতুল লাবিনের কথা বলে নাই সালাতুল খাউফির কথা বলে নাই সালাতুল ইসতেশকার কথা বলে নাই আল্লাহ এ আত্র মধ্য একমাত্র কেবল মাত্র যেই নামাজ এর ইংগিত করেছেন আসনলি রব্বিকা সালাতাল ই আল্লাহু একবর বলেন তাফসিরে জারাইনার মুদবা আল্লাহ সৈয়্যিদ ইراهيم അഹ്മദുല്ലാഹ് তিনি বলেছেন ഫസ്ല്ലി ലി റബ്ബিকা صلاه القيد তোমরা কুরবান ঈদের নামাজ পড়ো কিসের নামাজ জোরে বলেন কিসের নামাজ কুরবান ঈদের নামাজ এক নম্বর শর্ত আমি হাওজে কাউসার আনসার তাদেরকে দিব যারা কুরবান ঈদের নামাজ পড়ে শুধু নামাজ পড়লে ভালো দুই নম্বর সব সবাল্লাহ বলেছে অন্হার অনুষ্কা ওয়ানহার ফসান নিলি রব্বিক ওয়ানহার অন্হারুনুসকাকা তোমরা কুর্বাণী ঈদের দিন ঈদ গেঘের ময়দানে গিয়া দুই রাখাত ইদুল উল হাজার ওয়াজীব নামাজ তোমরা পড়ো এবং তারা তারি করে তোমরা বাড়িতে সে রক্ত প্রবাহিত কর নগর প্রবাহিত করো সাল্লাহ এখানে কুরবানির কথা বলে নাই আনহার আল্লাহ আনহার শব্দ ব্যবহার করেছেন আনহার মানে কি নহর প্রবাহিত করা নহর মানে রক্ত নহর মানে কি রক্ত রক্ত প্রবাহিত করো তোমরা নহর প্রবাহিত করো আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা সলাতাল ইদিন নাহরে ওয়াল কুরনাসকাকা আমি আল্লাহ তাদেরকে এমন পুরস্কার দিয়ে দেব যারা আমার দৈটা সত্য পালন করবে এক নাম্বার সত্য যা দিনে দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বেন এবং বাড়িতে গিয়া নিজের সাধ্য মোতাবেক রক্ত প্রবাহিত করবে নখর প্রবাহিত করবে আল্লাহ বলেন আমি এই দুইটা সত্য মান্যওয়ালা ব্যক্তিদেরকে আমার পক্ষ থেকে আমার অফুরন্ত নিয়ামত হাউজে কাউসার জান করে দিব হাউজে কাউসার এমনি এমনি পাওয়া যাবে না ফাসল্লি শব্দ ফাঁ শব্দ আগে এসেছে ফা করেছেছে ফা হার বেছেছে সলাদ শব্দত নয় তো নামাজ কিন্তু আল্লাহ ফাঁ কেন বললেন ফাসল্লি কেন বললেন রহস্য আছে নাই ফাসল্লি কেন বললেন ফাসল্লি মানে তো নামাজ নাই সাল্লা মানে নামাজ সাল্লি মানে নামাজ মানে নামাজ কিন্তু ফা কেন বললেন ফা হচ্ছে ও মুসলমান ভাইরা ভালো করে শুনে নেন বুঝে নেন আল্লাহ বলেন যখন তোমাদের প্রতি সামর্থ্য হবে যখন তোমাদের এরকম ধন সম্পদ হয়ে যাবে তোমাদের জন্য যখন কুরবানি করা তোমাদের জন্য যখন নহর হয়ে যাবে সঙ্গে সেই দিনে দুই নামাজ পড়ে সেই কুরবানি করা মনে করছেন এই বছর আমার উপর সম্পদ হয়েছে কুরবানি ওয়াজিব হলো না এবছর আর করি না সামনে বছর করলো না না হার শব্দ রপ্ত হচ্ছে এই বছর আপনার জন্য কুরবানি ওয়াজিব হয়েছে এই বছর আপনাকে করতেই হবে আমার কথা কি বুঝতেছেন খারাপ লাগে মুসলমান ভাইয়ের আরে আমার তাসলিল রব্বিকা আকে সোনাতাল নহর কাকে বলা হয় আর জবেহ কাকে বলা হয় আমরা নামাজ পড়ে এসে গরু কুরবানি করি করি না ভেড়া ছাগল দুম্বা এগুলো আমরা কুরবানি করি মহিষ কুরবানি করে এগুলো নহর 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 হয় না না বলে আল্লাহ কিন্তু বলেছে অনহার তোমরা নহর প্রবাহিত করো কিন্তু আমরা তো নহর করতেছি না গরু মহিষ ছাগল ভেড়া দুম্বা এগুলোকে জবাই বলা হয় এগুলো যখন আপনি কুরবানি করবেন এগুলোকে কি বলে জবে হক আর যখন আপনি উট কুরবানি করবে তখন আপনাকে এটা বলা হবে নহ সুহান উট কুরবানি এটাকে নহর বলে উট কেমনে জবাই করা হয় নহর করা হয় উটের চার পা বেঁধে উটের চার পা বেঁধে তার গলায় ছুরি লাগায়া উট কিন্তু খারাপ অবস্থায় জবে হক কুরবানি নহর করা হয় দেখছেন আপনারা যারা সৌদিতে গেছেন আমি তো যাই নাই কিন্তু আমি কোরআন এবং সুন্না পড়ে আমি যেটা বুঝতেছি সেটা বলতেছি যারা গিয়েছেন তাদেরকে আমি তাদের কাছে জানতে চাই সৌদি আরবে যেটা নিয়ম উট কুরবানির যেটা নিয়ম উট দাঁড়ানো অবস্থায় থাকে এবং হুজুর এবং তিনি কুরবানি করবেন নহর করবেন প্রবাহিত করবেন তিনি তার গলার নিচে ছুরি কোনা বাঁধাই দিলে উট অটোমেটিক এরকম তার মাটারা করে এই মহিষের মতো দাভা দাভি লাভালাভি করে না একেবারে শান্ত এগুলো খালি তার গলার নিচে বাজে দেয় এটাকে বলা হয় না হল আর আমরা যেটা করি আমাদের দেশে তো উঠ পাওয়া যায় না পাওয়া যায় না এই আমাদের দেশে গরু ছাগল মহিষ ভেড়া এগুলো পাওয়া যায় এগুলো আমরা কুরবানি করি এই কুরবানিকে বলা হয় কিন্তু এগুলো কুরবানি হয় এখন হাউজি কাউসারের শর্ত হচ্ছে দুইটা শর্ত পালন করা এক নম্বর ঈদুল আজহার দিনে ঈদদের মাঠে দুই রাকাত নামাজ পড়া তারপরে যাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী বাড়িতে এসে নগর প্রবাহিত করা আমরা যারা আসছি আমরা যারা এই সমাজের মানুষ আছি আমি জানি না কার উপর কুরবানি ওয়াজিব কার উপর ফরজ কার উপর ফরজ না কার উপর ওয়াজিব না কিন্তু যার উপর ফরজ হয়েছে সে ব্যক্তি আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন আপনার নিজের বিবেককে বলেন এবং আল্লাহর কাছে বলেন আমার উপর যদি ওয়াজিব হয়ে থাকে অবশ্যই আমি আল্লাহর রাস্তায় আল্লাহর আল্লাহ আল্লাহর সন্তুষ্টি আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ হাউজে পাওয়ার জন্য আমি কুরবানি করবো ইনশাহ এ নিয়ে তো আমরা করতে পারি কি পারি না জোরে বলেন পারি কি পারি না আমি সবাইকে বলতেছি না যাদের সামর্থ্য নাই তাদেরকে বলতেছি না তাদের প্রতি আমার জোরও নাই কিন্তু তাদের আমি বলতেছি তাদের সামর্থ্য আছে কিন্তু নিয়ত করবেন কি করে